বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন বাড়ির উঠান দিয়েই মাছ যাচ্ছে, দেখুন দেখুন মাছ ধরার।
মনাকে তো কই মাছ দেখাও।
এই যে কই মাছ, উঠান দিয়ে যা কই মাছ
উঠাবে না।
সব। বন্ধুরা আমাদের বাড়ি সে আবার বৃষ্টির জলে ডুবে গেছে, উঠান দিয়েই মাছ যাচ্ছে। এই দেখুন ধরছি, আর এই যে আমার এই যে পুকুর আছে না, এই দেখুন এই পুকুরে ছেড়ে দিচ্ছি হয়েছে, ধরছি। আর এই দেখুন পুকুরটা কানায় কানায় হয়ে গেছে আবার। এই দেখুন আবার আমার এই মাছগুলো, কই মাছগুলো হয়তো বেরোয় গেছে বা যাবে, আবার কানায় কানায়। এই দেখুন সেই সবজি ক্ষেতের অবস্থা। এই জাল পেতেছি দেখুন, এই জালে মাছ বাঁধলে দেখাবো। এইখান দিয়ে বাড়ির সব জায়গাতে মাছ যাচ্ছে। ওই দেখুন সেই চুঙি জাল পাতানো, এইখান দিয়ে সেই সবজি ক্ষেত এখন মাছের ক্ষেত হয়ে গেছে, এখান দিয়ে মাছ যাচ্ছে। এই দেখুন জলে, সমস্ত জায়গায় জল। এই যে আবার ডুবে গেছে এই বৃষ্টিতে, এই এক নাগাড়ে 5 দিন একটানা বৃষ্টি হচ্ছে। মুরগির ঘর টরগুলো সব ভিজে গেল। এই দেখুন আবার কানায় কানায় 4 আঙ্গুল হয়ে গেছে, 4 আঙ্গুল মতো বেঁচে আছে। সারাদিন কয়টা মাছ ধরেছিস বাপ, পাইছিস? আমি একটা ধরেছি, আমি পারি, চেলা মাছ ধরা তো সোজা না। ওর পরে যাস না। এইখান দিয়ে মাছ উঠতেছে খুব, এই যে এইখান দিয়ে এই ঝাঁক ঝাঁক সব কই মাছের ঝাঁক উপরে উঠতেছে। এই যে এই যে জলের টান না, এই টান দিয়ে সব উপরে উঠছে। ওই যে বাগান দিয়ে সমস্ত বাগানে চারিদিকে শুধু জল আর জল, জল ছাড়া কোনো কথা নাই। ছোট পড়ে যাবি সব, এর তলায় ফাঁকা মধ্যে জল বেরোচ্ছে সব।
না দেখতেছি তো। ও
দেখুন
ছিল ওইদিকে ছিল দেখলাম।
তো এই ঝাঁকা দিয়ে সব এই বাড়ির উঠান দিয়ে বাড়ির পথ দিয়েই মাছ যাচ্ছে। বন্ধুরা সেই মাছ ধরা নিয়ে সারা সকাল চলছে যুদ্ধ। উঠোন দিয়ে মাছ মানুষের আর বাগানে বিলে যাওয়া লাগছে না। ওই জলে যাস নে। দেখুন বন্ধুরা বাড়ির ভিতর জল, এই দেখুন বাড়ির ভিতরে জল যাচ্ছে, মাছ যাচ্ছে।
দেখুন রাস্তার অবস্থা, নদী হয়ে গেছে।